আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি জসিম। আবারও সেই ভারত উত্তাল। ভারতে মসজিদে আপনি মাইকে বা স্পিকারে আজান দিতে পারবেন না। ইন্ডিয়ার উত্তরপ্রদেশ ইউপিতে কিছু নেতাকর্মীরা হাইকোর্টে মামলা করেছে, আপনি মসজিদে লাউডে মাইকে স্পিকারে আজান দিতে পারবেন না। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ভারতে কিছুদিন পরে পরে নতুন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা একটা বিতর্ক শুরু হয় মুসলমানদেরকে নিয়ে, এবং তাদের সাথে যারা হিন্দু ধর্মের অনুসারী আছে তারা এই কাজটা প্রথমে শুরু করে এবং তাদেরকে দিয়ে শুরু করে। কিন্তু এর পিছনে যারা মাস্টার মাইন্ড তারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা, তাদের দ্বারাই এই কাজটা শুরু হয়। তারা বলে যে এইরকম এরকমভাবে করতে হবে, মুসলমানদেরকে দাবায় রাখতে হবে এবং মুসলমানদেরকে মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না। অনেক বছর আগের কথা, ভারতের একজন সিঙ্গার সোনু নিগম, যাকে চিনে না মানুষ এমন খুব কমে আছে, অনেক ভালো একজন গায়ক, উনিও কিন্তু এটাকে নিয়ে একটা কেস করেছিলেন বা উনি সোশ্যাল মিডিয়ায় বলছিলেন, কারণ যখন সকালে ফজরের আজান হয় লাউড স্পিকারে মাইডে, তখন আমার ঘুম ভাঙে, আমি বিরক্ত হয় বা এবং আমি চাই ভারতে মসজিদে মাইকে স্পিকারে আজান দেওয়া একদম বন্ধ করা উচিত, কারণ এই আজান এই স্পিকারের দ্বারা মানুষের ঘুম নষ্ট হচ্ছে, মানুষের অনেক অশান্তিতে আছে। এরকমভাবে অনেক হাজারো নজির আছে। কিছুদিন আগে ভারতে একটা রিসেন্টলি যে একটা ঘটনা ঘটে গিয়েছে, আপনি ভারতে বলতে পারবেন না I love Mohammad, এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে এবং সরকারকে অনেক আন্দোলনে তুপে পড়তে হয়েছে। এবং ভারতের সরকার নরেন্দ্র মোদী সরকার যতদিন পর্যন্ত ভারতে আছে বা ভারতের সরকার হিসাবে থাকবে ততদিন পর্যন্ত মুসলমান আর হিন্দুদের ভিতরে যে একটা দাঙ্গা হাঙ্গা বা একটা তর্ক বিতর্ক বা একটা ঝগড়া, এটা সর্বসময় লেগে থাকবে, এটা আপনি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। দেখুন, সকল হিন্দু ধর্ম অনুসারী যারা ভাই বোনেরা আছে তারা কিন্তু সবাই মুসলমানদের বিপক্ষে না, অনেকে আছে মুসলমানদের পক্ষে। আমরা অনেকেই দেখেছি অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যখন ভারতে আন্দোলন শুরু হয় I love Mohammad, তখন অনেক হিন্দু ভাই বোনেরা তারা ব্যানার পোস্টার নিয়ে তারা উচ্চ সুরে বলছে I love Mohammad, এবং তাদের বক্তৃতা ছিল আমি একজন হিন্দু ধর্মের অনুসারী, যদি আমি বলি I love Mohammad, এতে আমার ধর্মের কোনো অপমান হবে না, আমি মনে করি না যে আমার ধর্মের কোনো সমস্যা হবে। একজন ব্যক্তিকে তারা ভালোবাসতেই পারে, একজন ব্যক্তিকে বলতেই পারে I love Mohammad, এতে তো এমন কোনো কিছু হওয়ার কথা না। তারপরে এখন আবার নতুন বিতর্ক যেটা শুরু হয়েছে যে মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না, এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। যারা মুসলমান আছে তারা বলছে তারা মসজিদে স্পিকারে আজান দিবে, তারা এটা ভারতের রীতিনীতির দ্বারা এবং ভারতের সংবিধান দ্বারা এটা তাদের প্রচলিত আছে এবং তারা এই কাজ করতে পারবে।
কিন্তু এটাকে স্টপ করার জন্য, বন্ধ করার জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে মহলে আছে তারা অনেক বেশি প্রচেষ্টা চালাচ্ছে এবং জানি না লাস্টে এটা ফলাফল কি হয়। যারা হিন্দু ধর্ম অনুসারী আছেন আপনাদেরকে বলবো, আপনারা অনেক বেশি চিন্তায় ছিলেন, অনেক বেশি ব্যস্ত ছিলেন, বাংলাদেশকে নিয়ে অনেক বেশি চিন্তা করতেন, আপনারা সর্বসময় একটা অতিরিক্ত টেনশন থাকে। আপনারা ভেবেছেন বাংলাদেশে যারা হিন্দু আছে তারা অনেক সেবে না, এবং বাংলাদেশে যে কিছুদিন আগে ধর্মীয় হিন্দু ধর্মীয় একটা অনুষ্ঠান গিয়েছে দুর্গাপূজা, হয়তোবা এই বছর বাংলাদেশের হিন্দু ধর্মের অনুসারী যারা আছে তারা হয়তোবা ঠিক মতন দুর্গাপূজা উৎসবটা পালন করতে পারবে না। আপনারা এরকম একটা আশঙ্কায় ছিলেন, কিন্তু কি দেখা গিয়েছে বাংলাদেশে অন্য অন্য বছরের চাইতে এই বছরে দুর্গাপূজার উৎসব যারা হিন্দু ধর্ম অনুসারী আছে তারা অনেক বেশি রিল্যাক্সে, অনেক বেশি সেভে এবং অনেক বেশি উত্তেজনার ভিতরে করেছে, অনেক খুশি আনন্দের ভিতরে তারা এই উৎসবটা পালন করতে পেরেছে, তাদের কোনো সমস্যা হয় নাই। এরকম কোনো news এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই, কোনো মন্দির বা কোনো পূজা মণ্ডপে এরকমভাবে হামলা হয়েছে বা একটা মারামারি কাটাকাটি হয়েছে, এরকম কোনো কিছু হয় নাই। তাই আমরা বলবো আপনাদের ভারতে যে মুসলমানগুলো আছে তারা অনেক বেশি নির্যাতিত, ভারতের মুসলমানরা অনেক বেশি নির্যাতিত। এটা আপনি আপনি বিশ্বাস করেন কি না করেন এটা জানেন, তাদেরকে চাপে রাখা হয়। যখন থেকে নরেন্দ্র মোদী সরকার গঠন করেছে তখন থেকে এই সমস্যাটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আগে কিন্তু এমনটা ছিল না। কংগ্রেস যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু এরকম ছিল না। যখন থেকে বিজেপি ক্ষমতায় আসছে তখন থেকে এই সমস্যাটা অনেক বেশি দাঁড়িয়েছে। মুসলমান এবং হিন্দুদের ভিতরে একটা ঝগড়া সৃষ্টি করে রাজনৈতিক কীভাবে বেনিফিট লাভ করা যায় এটার পিছনে রাজনৈতিক দলের লোকেরা অনেক বেশি, নেতাকর্মীরা এটার পিছনে অনেক বেশি চলাফেরা করে। একটা ফায়দা, একটা লাভ অংশ তারা নিতে চায়। কারণ যদি কোনো নেতা কর্মী ইন্ডিয়াতে মুসলমানদের বিপক্ষে কথা বলে তাহলে সে একদম হিন্দুদের কাছে সুপার হিরো, কিন্তু সবার কাছে না। অনেক হিন্দু ধর্মের ভাই ও বোনেরা আছেন যারা এরকম নেতা এবং এরকম অসৎ চরিত্র মানুষকে অনেক বেশি ঘৃণা করেন এবং তাদেরকে বয়কট করে, তারা পছন্দই করে না। তাই আমি বলবো তার চার থেকে পাঁচ মিনিট সময় লাগে স্পিকারে মসজিদে ajan দিলে, এটাতে এমন কোনো ইস্যু হওয়ার কথা না। চার পাঁচ মিনিট সময় এটা অনেক বেশি অতিরিক্ত সময় না। আমরা রাস্তাঘাটে গেলে অনেক সময় দেখি বাজনা অনেক কিছু বাজতে থাকে, তো ওইটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে এটাও আমরা করতে পারবো ইচ্ছা করলেই। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ভারতের অনেক জ্ঞানী জ্ঞানী পণ্ডিত তারা বলে ইসলাম ধর্মের সূচনা হয়েছে ওইখানে কোনো স্পিকারে ajan হয় না। আরে ভাই, তুমি তো হিন্দু, তোমার তো মনে করো সৌদি যাওয়াই, তুমি যাও নাই কখনো, তুমি কখনো হয়তো বা মক্কা শরীফ যাও নাই, তুমি কেমনে বুঝবা? হয়তো তুমি কারো কাছ থেকে শুনেছো। জিনিসটা এরকম না। ওইখানে অনেক ঘন ঘন ঘনবসতি মসজিদ, ওইখানে এত স্পিকার লাগে না, কিন্তু স্পিকার আছে। আবার তারা বলে ইন্দোনেশিয়া সবচেয়ে বড় Muslim কান্ট্রি, ওইখানে কোনো স্পিকার ajan দেওয়া হয় না। তারা এরকম উদাহরণ দেয়, বলতেছে ইন্ডিয়া কিছু পরিমাণ সংখ্যক মুসলমান এবং এটা হিন্দুস্তান, এটা হিন্দুদের দেশ এবং হিন্দুদের জায়গা, এখানে তোমরা স্পিকারে ajan দিবা, এটা হবে না, এটা হওয়ার জন্য দেওয়া যাবে না।